শব্দ থেকে ঈদে মিলাদুন্নবী শব্দটার থেকে ঈদ শব্দটা কেটে দিয়েছে। এটার জন্য আমরা আমাদের স্থান থেকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা চাই ঈদে মিলাদুন্নবী রসুলের জন্মদিন, এটা মুসলমানের কাছে সবচাইতে বড় ঈদ। এর চাইতে আর বেশি কোনো বড় ঈদ হতে পারে? এর চাইতে বড় ঈদ হইতে পারে? বর্তমান সমাজে কিছু ফেতনাবাজ চাপাবাজ মৌলবীরা বলে যে ঈদে মিলাদুন্নবী কেন, ঈদুল ফিতর আর ঈদুল আজহা মানলেই হয়, তাছাড়া ঈদে মিলাদুন্নবী কোথা থেকে আসলো? আমরা জানি জুমার দিন গরিবের হজর দিন, এটাও তো ঈদের দিন। রসুল যেই দিনে দুনিয়ার জমিনে আগমন করছে এটাও তো ঈদের দিন। এটা হলো সবচাইতে বেশি আনন্দময় দিন, এটা হলো সবচাইতে বেশি খুশির দিন। কিন্তু যারা বলে ঈদে মিলাদুন্নবী বলতে কিছু নাই, ঈদ হলো দুইটা, ঈদুল ফিতর আর ঈদুল আজহা। আমি বলবো ঈদুল ফিতর উপলক্ষে ফেতরার টাকা পায়, আর ঈদুল আজহা উপলক্ষে জাকাতের টাকা, চামড়ার টাকা, জাকাত সদকার টাকা, কুরবানির গরুর গোশত খাইতে পারে। এই জন্য তারা এই দুই ঈদ মানে না। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে কেউ তো টাকাও দেয় না, ফেতরাও দেয় না, গরুর গোশতও দেয় না, এই জন্য তারা এগুলা মানতে রাজি। কথা বুঝতে পারছেন না? যাই হোক, আলোচনা লম্বা।